আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি তাফহিমুল কোরআন সূরা আল বাকারার ১৮০ নম্বর থেকে। যেমন হত্যাকারীর উত্তরাধিকারীরা রক্তপণ আদায় করার পরও আবার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, অথবা হত্যাকারী রক্তপণ আদায় করার ব্যাপারে গড়িমসি করে, এবং নিহত ব্যক্তির উত্তরাধিকারীরা তার প্রতি যে উদারতা প্রদর্শন করেছে নিজের অকৃতজ্ঞ ব্যবহারের মাধ্যমে তার জবাব দেয়, এ সবগুলোকেই বাড়াবাড়ি হিসাবে চিহ্নিত করা হয়েছে। এটি দ্বিতীয় একটি জাহিলিয়াতের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ। আগের কালোর মতো আজও বহু মস্তিষ্কে এই চিন্তা দান বেঁধে আছে। জাহিলিয়াতপন্থীদের একটি দল যেমন প্রতিশোধ গ্রহণের প্রশ্নে বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে, তেমনি আরও একটি দল ক্ষমতার প্রশ্নে বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে এবং মৃত্যুদণ্ডের বিরুদ্ধে তারা এমন জবরদস্ত প্রচারণা চালিয়েছে যার ফলে অনেক লোক একে একটি ঘৃণ্য ব্যাপার মনে করতে শুরু করেছে এবং দুনিয়ার বহু দেশ মৃত্যুদণ্ড রহিত করে দিয়েছে। কোরআন এ প্রসঙ্গে বুদ্ধি জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের সম্বোধন করে তাদেরকে সতর্ক করে দিচ্ছে যে কিসাস বা নরহত্যার শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ডাদেশের উপরে সমাজের জীবন নির্ভর করছে। মানুষের জীবনের প্রতি যারা মর্যাদা প্রদর্শন করে না, তাদের জীবনের প্রতি যে সমাজ মর্যাদা প্রদর্শন করে সে আসলে তার আঁচলের মধ্যে সাপ লালন করছে। তোমরা একজন হত্যাকারীর জীবন রক্ষা করে অসংখ্য নিরপরাধ মানুষের জীবনকে নিরাপত্তাহীন করে তুলছ। এ বিধান এমন এক যুগে দেখা হয়েছিল যখন ওয়ারিশি সত্ত্ব বন্টন সম্পর্কিত কোনো আইন ছিল না। সে সময় প্রত্যেক ব্যক্তিকে ওসিয়াতের মাধ্যমে তার উত্তরাধিকারীদের অংশ নির্ধারণ করে দিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এভাবে মৃত্যুর পরে পরিবারের মধ্যে কোনো বিরোধ এবং কোনো হকদারের হক নষ্ট হওয়ারও ভয় থাকে না। পরে ওয়ারিশি সত্ত্ব বন্টনের জন্য আল্লাহ নিজেই যখন একটি বিধান দিলেন, সূরা আন-নিসার এ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করা হয়েছে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়াত ও মিরাজের বিধান ব্যাখ্যা প্রসঙ্গে নিম্নোক্ত নিয়ম দুটি ব্যক্ত করলেন। এক, এখন থেকে ওয়ারিশের জন্য কোনো ব্যক্তি ওসিয়ত করতে পারবে না, অর্থাৎ যেসব আত্মীয়ের অংশ কোরআন নির্ধারণ করে দিয়েছে ওসিয়াতের মাধ্যমে তাদের অংশ কম বেশি করা যাবে না এবং কোনো ওয়ারিশকে মিরাজ থেকে বঞ্চিত করা যাবে না। আর কোনো ওয়ারিশ আইনগতভাবে যা পায় ওসিয়াতের সাহায্যে তার চেয়ে বেশি কিছু তাকে দেওয়াও যাবে না। ২. সমস্ত সম্পত্তির মাত্র 3 ভাগের 1 ভাগ ওসিয়ত করা যেতে পারে। এই দুটি ব্যাখ্যামূলক নির্দেশের পর এখন এই আয়াতের অর্থ দাঁড়াচ্ছে, সম্পত্তির 2/3 ওয়ারিশদের জন্য রেখে যেতে হবে। মৃত্যুর পর এগুলো মৃত ব্যক্তির ওয়ারিশদের মধ্যে কোরআন নির্দেশিত বিধান অনুযায়ী বণ্টিত হবে। এর 1/3 সম্পত্তি মৃত ব্যক্তি তার মৃত্যুর আগে ওসিয়ত করে যেতে পারে তার এমন সব আত্মীয়ের জন্য যারা তার ওয়ারিশ নয়। তার নিজের ঘরে বা পরিবারে যারা সাহায্য লাভের মুখাপেক্ষী অথবা পরিবারের বাহিরে যাদেরকে সে সাহায্য লাভের যোগ্য মনে করে বা যেসব জনকল্যাণমূলক কাজে সাহায্য দান করা জরুরি বলে সে মনে করে, এমন সব ক্ষেত্রে সে ওই 1/3 থেকে ওসিয়ত করে যেতে পারে। পরবর্তীকালে লোকেরা এই ওসিয়াতের নির্দেশটিকে নিছক একটি সুপারিশমূলক বিধান গণ্য করেছে। এমনকি সাধারণভাবে ওসিয়ত একটি মানসুখ বা রহিত বিধানে পরিণত হয়েছে, কিন্তু কোরআন মাজিদে এটিকে একটি হক অধিকার গণ্য করা হয়েছে। আল্লাহর পক্ষ থেকে ধার্মিক ব্যক্তিদের ওপরে এ হক বর্তেছে। এ হক যথাযথভাবে আদায় করা হতে থাকলে মিরাজের ব্যাপারে যেসব প্রশ্ন দেখা দিয়েছে এবং যেগুলো আজকের সমাজ মানুষকে অনেক জটিল পরিস্থিতির সম্মুখীন করেছে, তার মীমাংসা অতি সহজেই হয়ে যেতে পারে। যেমন দাদা ও নানার জীবনদশায় যেসব নাতি নাতনির বাপ মা মাতা মারা যায়, তাদেরকে এ 1/3 ওসিয়ত থেকেও সহজেই অংশদান করা যায়। ইসলামের অন্যান্য বহু বিধানের মতো রোজাও পর্যায়ক্রমে ফরজ হয়। শুরুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে মাত্র প্রতি মাসে 3 দিন রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন। এ রোজা ফরজ ছিল না। তারপর দ্বিতীয় হিজরতে কোরআন রমজান মাসের রোজার এ বিধান নাজিল হয়। তবে এতে এতটুকু সুযোগ দেওয়া হয়, রোজার কষ্ট বরদাস্ত করার সামর্থ্য থাকা সত্ত্বেও যারা রোজা রাখবে না তারা প্রতিটি রোজার বদলে একজন মিসকিনকে আহার করাবে। পরে দ্বিতীয় বিধানটি নাজিল হয়। এতে পূর্বে প্রদত্ত সাধারণ সুযোগ বাতিল করে দেওয়া হয়, কিন্তু রোগী, মুসাফির, গর্ভবতী মহিলা বা দুগ্ধপোষ্য শিশুর মাতা এবং রোজা রাখার সামর্থ্য নেই এমন সব বৃদ্ধের জন্য এ সুযোগটি আগের মতোই বহাল রাখা হয়। পরে তাদের অক্ষমতা দূর হয়ে গেলে রমজানের যে কয়টি রোজা তাদের বাদ গেছে সে কয়টি পূরণ করে দেওয়ার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়।
অর্থাৎ একাধিক মিসকিনকে আহার করায় অথবা রোজাও রাখে, আবার মিসকিনকেও আহার করায়। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের আগে রমজানে রোজা সম্পর্কে যে বিধান নাজিল হয়েছিল এ পর্যন্ত সেই প্রাথমিক বিধানই বর্ণিত হয়েছে। এর পরবর্তী আয়াত এর এক বছর পরে নাজিল হয় এবং বিষয়বস্তু সাদৃশ্যের কারণে পূর্বোক্ত আয়াতের সাথে সংযুক্ত করা হয়। সফররত অবস্থায় রোজা না রাখার বিষয়টি ব্যক্তির ইচ্ছা ও পছন্দের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে যেতেন, তাদের কেউ রোজা রাখতেন, আবার কেউই রাখতেন না। উভয় দলের কেউই পরস্পরের বিরুদ্ধে আপত্তি উঠাতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সফরে কখনো রোজা রেখেছেন, কখনো রাখেননি। এক সফরে এক ব্যক্তি বেহুশ হয়ে পড়ে গেল, তার চারিদিকে লোক জড়ো হয়ে গেল। এ অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপার কি জিজ্ঞাসা করলেন। বলা হলো, এ ব্যক্তি রোজা রেখেছে। জবাব দিলেন, এটা সৎ কাজ নয়। যুদ্ধের সময় তিনি রোজা না রাখার নির্দেশ জারি করতেন, যাতে দুশমনদের সাথে পাঞ্জা লড়বার ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা দেখা না দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত করেছেন, দুবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রমজান মাসে যুদ্ধে যাই। প্রথমবার বদরে এবং শেষবার মক্কা বিজয়ের সময়। এই দুইবারই আমরা রোজা রাখিনি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, মক্কা বিজয়ের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এটা লড়াইয়ের দিন, কাজেই তোমরা রোজা রেখো না। অন্য হাদিসে নিম্নোক্তভাবে বলা হয়েছে, শত্রুর সাথে মোকাবেলা করতে হচ্ছে, কাজেই রোজা রেখো না, এর ফলে তোমরা যুদ্ধ করার শক্তি অর্জন করতে পারবে। সাধারণ সফরের ব্যাপারে কতটুকুনি দূরত্ব অতিক্রম করলে রোজা ভাঙা যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বক্তব্য থেকে তা সুস্পষ্ট নয়। সাহাবায়ে কেরামের আমল এ ব্যাপারে বিভিন্ন। এই ব্যাপারে সঠিক বক্তব্য এই যে, যে পরিমাণ দূরত্ব সাধারণ সফর হিসাবে পরিগণিত এবং যে পরিমাণ দূরত্ব অতিক্রম করলে মুসাফিরি অবস্থা অনুভূত হয়, তাই রোজা ভাঙার জন্য যথেষ্ট। যেদিন সফর শুরু হয় সেই দিনে রোজা না রাখা ব্যক্তির নিজের ইচ্ছাধীন। এটি একটি সর্বসম্মত বিষয়। মুসাফির চাইলে বাড়ি থেকে আহার করে রওনা হতে পারে, আর চাইলে বাড়ি থেকে রওনা হয়েই আহার করে নিতে পারে। সাহাবীদের থেকে উভয় প্রকারের কার্যক্রমেরই প্রমাণ পাওয়া যায়। কোনো শহর শত্রুদের দ্বারা আক্রান্ত হলে সেই শহরের অধিবাসীরা নিজেদের শহরে অবস্থান করা সত্ত্বেও জিহাদের কারণে রোজা ভাঙতে পারে কিনা এ ব্যাপারে উলামায়ে কেরাম বিভিন্ন মত পোষণ করেন। কোনো কোনো আলেম এর অনুমতি দেননি, কিন্তু আল্লামা ইবনে তাইমিয়ার অত্যন্ত শক্তিশালী দলিলের ভিত্তিতে এই অবস্থায় রোজা ভাঙ্গাকে পুরোপুরি জায়েজ বলে ফতোয়া দিয়েছেন। অর্থাৎ আল্লাহ রোজা রাখার জন্য কেবল রমজান মাসের দিনগুলোকে নির্দিষ্ট করে দেননি, বরং কোনো শরীয়ত সমর্থিত ওজরের কারণে যারা রমজানে রোজা রাখতে অপারগ হয় তারা অন্য দিনগুলোয় এ রোজা পূর্ণ করতে পারে, এর পথ উন্মুক্ত রাখা হয়েছে। মানুষকে কোরআনের যে নিয়ামত দান করা হয়েছে তার শুকরিয়া আদায় করার মূল্যবান সুযোগ থেকে যাতে কেউ বঞ্চিত না হয় সেজন্য এই ব্যবস্থা। এ প্রসঙ্গে এ কথাটি অবশ্যই অনুধাবন করতে হবে যে রমজানের রোজাকে কেবলমাত্র তাকওয়ার অনুশীলনই গণ্য করা হয়নি, বরং কোরআনের আকারে আল্লাহ যে বিরাট ও মহান নিয়ামত মানুষকে দান করেছেন, রোজাকে তার শুকরিয়া আদায়ের মাধ্যমে হিসাবেও গণ্য করা হয়েছে। আসলে একজন বুদ্ধিমান, জ্ঞানী ও সুবিবেচক ব্যক্তির জন্য কোনো নিয়ামতের শুকরিয়া আদায়ের এবং কোনো অনুগ্রহের স্বীকৃতি প্রদানের জন্য সর্বোত্তম পদ্ধতি একটি হতে পারে, তা হচ্ছে যে উদ্দেশ্য সাধনের জন্য সেই নিয়ামতটি দান করা হয়েছিল তাকে পূর্ণ করার জন্য নিজেকে সর্বাত্মকভাবে প্রস্তুত করা। কোরআন আমাদের এই উদ্দেশ্যে দান করা হয়েছে যে আমরা এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির পথ জেনে নিয়ে নিজেরা সে পথে চলব এবং অন্যদেরকেও সে পথে চালাবো। এই উদ্দেশ্যে আমাদেরকে তৈরি করার সর্বাত্মক মাধ্যম হচ্ছে রোজা। কাজেই কোরআন নাজিলের মাসে আমাদের রোজা রাখা কেবল ইবাদত ও নৈতিক অনুশীলনই নয়, বরং এর সঙ্গে কোরআন রূপ নিয়ামতের যথার্থ শুকরিয়া আদায়ও এর মাধ্যমে সম্ভব হয়। অর্থাৎ যদিও তোমরা আমাকে দেখতে পাও না এবং ইন্দ্রিয়ের সাহায্যে অনুভব করতে পারো না, তবুও আমাকে তোমার থেকে দূরে মনে করো না। আমি আমার প্রত্যেক বান্দাহর অতি নিকটেই অবস্থান করছি। যখনই তারা চায় আমার কাছে আর্জি পেশ করতে পারে, এমনকি মনে মনে আমার কাছে তারা যা কিছু আবেদন করে তাও আমি শুনতে পাই। আর কেবল শুনতেই পাই না, বরং সে সম্পর্কে নিজের সিদ্ধান্ত ঘোষণা করি। নিজেদের অজ্ঞতা ও মূর্খতার কারণে যে সমস্ত অলীক, কাল্পনিক ও অক্ষম সত্তাদেরকে তোমরা উপাস্য ও প্রভু গণ্য করেছ, তাদের কাছে তোমাদের নিজেদের দৌড়িয়ে যেতে হয় এবং তারপরও তারা তোমাদের কোনো আবেদন নিবেদন শুনতে পায় না। তোমাদের আবেদনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতাও ওগুলোর নেই। অন্যদিকে আমি হচ্ছি এই বিশাল বিস্তৃত বিশ্বজাহানের একচ্ছত্র অধিপতি। সমস্ত সার্বভৌম ক্ষমতা ও কর্তৃত্ব আমার হাতে কেন্দ্রীভূত।
তোমাদের এত কাছে আমি অবস্থান করি যে কোনো প্রকার মাধ্যম ও সুপারিশ ছাড়াই তোমরা নিজেরাই সরাসরি সর্বত্র ও সব সময় আমার কাছে নিজেদের আবেদন নিবেদন পেশ করতে পারো। কাজেই একের পর এক অক্ষম ও বানোয়াট ইলাহর দ্বারে দ্বারে মাথা ঠুকে মরার অজ্ঞতা ও মূর্খতার বেড়াজাল তোমরা ছিন্ন করে ফেলো। আমি তোমাদের যে আহ্বান জানাচ্ছি সে আহ্বানে সাড়া দাও, আমার আদর্শকে আঁকড়ে ধরো, আমার দিকে ফিরে এসো, আমার উপরে ভরসা করো, আমার ইবাদত ও আনুগত্য করো। অর্থাৎ তোমার মাধ্যমে এ ধ্রুব সত্য জানার পর তাদের চোখ খুলে যাবে, তারা সঠিক ও নির্ভুল কর্মনীতি অবলম্বন করবে যার মধ্যে তাদের নিজেদের কল্যাণ নিহিত। অর্থাৎ পোশাক ও শরীরের মাঝখানে যেমন কোনো পর্দা বা আবরণ থাকে না এবং উভয়ের সম্পর্ক ও সম্মিলন হয় অবিচ্ছিন্ন ও অবিচ্ছেদ্য, ঠিক তেমনই তোমাদের ও তোমাদের স্ত্রীদের সম্পর্ক। শুরুতে রমজান মাসে রাতের বেলা স্ত্রীর সাথে একত্রে রাত যাপন করার বিরুদ্ধে নিষেধাজ্ঞা সম্বলিত কোনো সুস্পষ্ট নির্দেশ না থাকলেও লোকেরা এমনটি করা অবৈধ মনে করত। তারপরে অবৈধ বা অপছন্দনীয় হওয়ার ধারণা মনে মনে পোষণ করেও অনেক সময় তারা নিজেদের স্ত্রীদের কাছে চলে যেত। এটা যেন নিজের বিবেকের সাথে বিশ্বাসঘাতকতা করা হতো। এর ফলে তাদের মধ্যে একটু অপরাধ ও পাপ মনোবৃত্তি লালনের আশঙ্কা দেখা দিয়েছিল। তাই মহান আল্লাহ প্রথমে তাদেরকে বিবেকের সাথে বিশ্বাসঘাতকতা সম্পর্কে সতর্ক করে দিয়েছেন, অতঃপর বলেছেন এটি তোমাদের জন্য বৈধ, কাজেই এখন তোমরা খারাপ কাজ করে করে তা করো না, বরং আল্লাহ প্রদত্ত অনুমতির সুযোগ গ্রহণ করে মন ও বিবেকের পূর্ণ পবিত্রতা সহকারে করো। এ ব্যাপারেও শুরুতে লোকদের ভুল ধারণা ছিল। কারো ধারণা ছিল এশার নামাজ পড়ার পর থেকে পানাহার হারাম হয়ে যায়। আবার কেউ মনে করত রাতে যতক্ষণ জেগে থাকা হয় ততক্ষণ পানাহার করা যেতে পারে, ঘুমিয়ে পড়ার পর আবার উঠে কিছু খাওয়া যায় না। লোকেরা মনে মনে এই বিধান কল্পনা করে রেখেছিল। এর ফলে অনেক সময় তাদের বড়ই ভোগান্তি হতো। এই আয়াতে ওই ভুল ধারণাগুলো দূর করা হয়েছে। এখানে রোজার সময়সীমা বর্ণনা করা হয়েছে। ভোরের সাদা আভা উদয় থেকে শুরু করে সূর্য গোলক সম্পূর্ণ ডোবা পর্যন্ত, অন্যদিকে সূর্য ডুবে যাওয়ার পর থেকে নিয়ে ভোরের সাদা রেখা জেগে না ওঠা পর্যন্ত সারা রাত পানাহার ও স্ত্রী সম্ভোগ করার অনুমতি দেওয়া হয়েছে। একই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাওয়ার নিয়মের প্রচলন করেছেন, যাতে ভোরের উদয়ের ঠিক পূর্বেই লোকেরা ভালোভাবে পানাহার করে নিতে পারে।
ইসলাম তার ইবাদত বন্দেগীর জন্য সময়ের একটি মান নির্ণয় করে দিয়েছেন, যার ফলে দুনিয়ায় সর্বকালে সকল তমদ্দিক ও সাংস্কৃতিক পরিবেশে লালিত লোকেরা সব দেশে ও সব জায়গায় ইবাদতের সময় নির্ধারণ করে নিতে সক্ষম হয়। ঘড়ির সাহায্য সময় নির্ধারণ করার পরিবর্তে আকাশে ও দিগন্তে উদ্ভাসিত সুস্পষ্ট নিদর্শনসমূহের প্রেক্ষিতে সময় নির্ধারণ করা হয়েছে। কিন্তু অজ্ঞ ও আনাড়ি লোকেরা এ সময় নির্ধারণ পদ্ধতির বিরুদ্ধে সাধারণত আপত্তি উত্থাপন করেছে যে উত্তর মেরু ও দক্ষিণ মেরুর সন্নিকটে যেখানে রাত ও দিন হয় কয়েক মাসের, সেখানে এ সময় নির্ধারণ পদ্ধতি কিভাবে কাজে লাগবে? অথচ অগভীর ভূগোল জ্ঞানের কারণে তাদের মনে এ প্রশ্নের উদয় হয়েছে, আসলে আমরা বিষুব রেখার আশেপাশের এলাকার লোকেরা যে অর্থে দিন ও রাত শব্দ দুটি বলে থাকি, উত্তর মেরু ও দক্ষিণ মেরু এলাকায় ঠিক সেই অর্থে 6 মাস রাত ও 6 মাস দিন হয় না। রাতের পালা বা দিনের পালা যাই হোক না কেন, মোট কথা সকাল ও সন্ধ্যার আলামত সেখানে যথারীতি দিগন্তে ফুটে ওঠে এবং তারই প্রেক্ষিতে সেখানকার লোকেরা আমাদেরই মতো নিজেদের ঘুমাবার জায়গা, জাগবার, কাজকর্ম করার ও বেড়াবার আয়োজন করে থাকে। যে যুগে ঘড়ির ব্যাপক প্রচলন ছিল না, সে যুগেও ফিনল্যান্ড, নরওয়ে, গ্রিনল্যান্ড ইত্যাদি দেশের লোকেরা নিজেদের সময় অবশ্যই জেনে নিত। সে আমলে তাদের সময় জানার উপায় ছিল দিগন্তের এই আলামত। কাজেই দুনিয়ার আর সব ব্যাপারে এই আলামতগুলো যেমন তাদের সময় নির্ধারণে সাহায্য করত, তেমনইভাবে নামাজ, রোজা, সেহরি ও ইফতারের ব্যাপারেও তাদের সময় নির্ধারণ করতে সক্ষম। রাত পর্যন্ত রোজা পূর্ণ করার অর্থ হচ্ছে, যেখানে রাতের সীমানা শুরু হচ্ছে সেখানে তোমাদের রোজার সীমানা শেষ হয়ে যাচ্ছে। সবাই জানেন রাতের সীমানা শুরু হয় সূর্যগোলক সম্পূর্ণ ডুবে যাওয়া থেকে। কাজেই সূর্যাস্তের সাথে সাথেই ইফতার করা উচিত। সেহরি ও ইফতারের সঠিক আলামত হচ্ছে রাতের শেষ ভাগে যখন পূর্ব দিগন্তে প্রভাতের শুভ্রতার সরু রেখা ভেসে ওঠে, উপরের দিকে ছড়িয়ে পড়তে থাকে, তখন সেহরির সময় শেষ হয়ে যায়। আবার যখন দিনের শেষ ভাগে পূর্ব দিগন্তে থেকে রাতের আধার উপরের দিকে উঠতে থাকে, তখন ইফতারের সময় হয়। আজকাল লোকেরা সেহরি ও ইফতার উভয় ব্যাপারে অত্যাধিক সতর্কতার কারণে কিছু অযথা কড়াকড়ি শুরু করেছে, কিন্তু শরীয়ত এই দুটি সময়ের এমন কোনো সীমানা নির্ধারণ করে দেয়নি যে তা থেকে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট এদিক ওদিক হয়ে গেলে রোজা নষ্ট হয়ে যেতে পারে। প্রভাতকালে রাত্রির কালো বুক ছিঁড়ে প্রভাতের সাদা রেখা ফুটে ওঠার মধ্যে যথেষ্ট সময়ের অবকাশ রয়েছে।
ঠিক প্রভাতের উদয় মুহূর্তে যদি কোনো ব্যক্তির ঘুম ভেঙে যায়, তাহলে সঙ্গতভাবেই সে তাড়াতাড়ি উঠে কিছু পানাহার করে নিতে পারে। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ সেহরি খাচ্ছে এমন সময় আজানের আওয়াজ কানে এসে গিয়ে থাকে, তাহলে সঙ্গে সঙ্গেই সে যেন আহার ছেড়ে না দেয়, বরং পেট ভরে পানাহার করে নেয়। অনুরূপভাবে ইফতারের সময় সূর্য অস্ত যাওয়ার পর অযথা দিনের আলো মিলিয়ে যাওয়ার প্রতীক্ষায় বসে থাকার কোনো প্রয়োজন নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য ডোবার সাথে সাথেই বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বলতেন, আমার শরবত আনো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে, হে আল্লাহর রাসূল, এখনো তো দিনের আলো ফুটে আছে। তিনি জবাব দিতেন, যখন রাতের আধার পূর্বাকাশ থেকে উঠতে শুরু করে তখনই রোজার সময় শেষ হয়ে যায়। ইতিকাফে বসার অর্থ হচ্ছে রমজান মাসের শেষ 10 দিন মসজিদে অবস্থান করা এবং এই দিনগুলোকে আল্লাহর জিকিরের জন্য নির্দিষ্ট করা। ইতিকাফে থাকা অবস্থায় নিজের মানবিক ও প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করার জন্য মসজিদের বাহিরে যাওয়া যায়, কিন্তু যৌন স্বাদ আস্বাদন করা থেকে নিজেকে সম্পূর্ণ বিরত রাখা একান্ত অপরিহার্য। এই সীমারেখাগুলো অতিক্রম করার কথা বলা হয়নি, বরং বলা হয়েছে এগুলোর ধারে কাছেও যেও না। এর অর্থ হচ্ছে সেখান থেকে গুনাহের সীমানা শুরু হচ্ছে, ঠিক সেই শেষ প্রান্তে সীমানা রেখা বরাবর ঘোরাফেরা করা বিপজ্জনক। সীমান্ত থেকে দূরে থাকাই নিরাপদ, কারণ সীমান্ত বরাবর ঘোরাফেরা করলে ভুলেই কখনো সীমান্তের ওপারে পা চলে যেতে পারে। তাই এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বাদশাহর একটি হিমা থাকে, আর আল্লাহর হিমা হচ্ছে তার নির্ধারিত হারাম বিষয়গুলো। কাজেই যে ব্যক্তি হিমার চারিদিকে ঘুরে বেড়ায় তার হিমার মধ্যে ঢুকে পড়ার আশঙ্কা রয়েছে। আরবি ভাষায় হিমা বলা হয় এমন একটি চারণক্ষেত্রকে যাকে কোনো নেতা বা বাদশাহ সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ করে দেন। এই উপমাটি ব্যবহার করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক বাদশাহর একটি হিমা আছে, আর আল্লাহর হিমা হচ্ছে তার সেই সীমানাগুলো যার মাধ্যমে তিনি হালাল ও হারাম এবং আনুগত্য ও অবাধ্যতার পার্থক্য সৃষ্টি করেছেন। যে পশু হিমার নিষিদ্ধ চারণক্ষেত্র চারপাশে চড়তে থাকে, একদিন তা হয়তো হিমার মধ্যেও ঢুকে পড়তে পারে। দুঃখের বিষয়, শরীয়তের মূল প্রাণসত্তা সম্পর্কে অনবহিত লোকেরা সব সময় অনুমতির শেষ সীমায় চলে যাওয়ার জন্য পীড়াপিড়ি করে থাকে। আবার অনেক আলেম মাশায়েখ এই বিপজ্জনক সীমানায় তাদের ঘোরাফেরা করতে দেওয়ার উদ্দেশ্যে দলিল প্রমাণ সংগ্রহ করে অনুমতির শেষ সীমা তাদেরকে জানিয়ে দেওয়ার কাজ করে যেতে থাকে। অথচ অনুমতির এই শেষ সীমায় আনুগত্য অবাধ্যতার মধ্যে মাত্র চুল পরিমাণ ব্যবধান থেকে যায়। এর ফলেই আজ অসংখ্য লোক গুনাহ এবং তার থেকে অগ্রসর হয়ে গুমরাহিতে লিপ্ত হয়ে চলেছে, কারণ ওই সমস্ত সূক্ষ্ম সীমান্ত রেখার মধ্যে পার্থক্য করা এবং তাদের কিনারে পৌঁছে নিজেকে নিয়ন্ত্রণে রাখা সহজ ব্যাপার নয়। এ আয়াতের অর্থ হচ্ছে শাসকদেরকে উৎকোচ দিয়ে অবৈধভাবে লাভবান হওয়ার চেষ্টা করো না। এর দ্বিতীয় অর্থ হচ্ছে তোমরা নিজেরাই যখন জানো এগুলো অন্যের সম্পদ, তখন শুধুমাত্র তার কাছে তার সম্পদের মালিকানার কোনো প্রমাণ না থাকার কারণে অথবা একটু এদিক সেদিক করে কোনো প্রকারে প্যাচে ফেলে তার সম্পদ তোমরা গ্রাস করতে পারো বলে তার মামলা আদালতে নিয়ে যেও না। মামলার ধারণা বিবরণী শোনার পর হয়তো তারই ভিত্তিতে আদালত তোমাকে ওই সম্পদ দান করতে পারে, কিন্তু বিচারকের এই ধরনের ফায়সালা হবে আসলে সাজানো মামলার নকল দলিলপত্র দ্বারা প্রতারিত হওয়ার ফল। তাই আদালত থেকে ওই সম্পত্তির বৈধ মালিকানা অধিকার লাভ করার পরও প্রকৃতপক্ষে তুমি তার বৈধ মালিক হতে পারবে না। আল্লাহর কাছে তা তোমার জন্য হারামই থাকবে। হাদিসে বিবৃত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তো একজন মানুষই, হতে পারে তোমরা একটি মামলা আমার কাছে আনলে, এক্ষেত্রে দেখা গেল তোমাদের এক পক্ষ অন্য পক্ষের তুলনায় বেশি বাকপটু এবং তাদের যুক্তি আলোচনা শুনে আমি তাদের পক্ষে রায় দিতে পারি। কিন্তু জেনে রাখো, তোমার ভাইয়ের অধিকারভুক্ত কোনো জিনিস যদি তুমি এভাবে আমার সিদ্ধান্তের মাধ্যমে লাভ করো, তাহলে আসলে তুমি দোজখের একটি টুকরা লাভ করলে। চাঁদের হ্রাস বৃদ্ধি হওয়ার দৃশ্য প্রতি যুগের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। অতীতে দুনিয়ার বিভিন্ন জাতির মধ্যে এ সম্পর্কে নানা ধরনের রহস্যময়তা, কল্পকাহিনী ও কুসংস্কারের প্রচলন ছিল এবং আজও আছে। আরবদের মধ্যেও এ ধরনের কুসংস্কার ও অমূলক ধারণা কল্পনার প্রচলন ছিল। চাঁদ থেকে ভালো মন্দ লক্ষণ গ্রহণ করা হতো। কোনো তারিখকে সৌভাগ্যের ও কোন তারিখকে দুর্ভাগ্যের প্রতীক মনে করা হতো। কোনো তারিখ বিদেশ বিদেশ ভুইয়ে যাত্রার জন্য, কোন তারিখকে কাজ শুরু করার জন্য এবং কোন তারিখকে বিবাহ শাদীর জন্য অপয়া বা অকল্যাণকর মনে করা হতো। আবার একথা মনে করা হতো যে চাঁদের উদয়াস্ত, হ্রাস বৃদ্ধি ও আবর্তন এবং চন্দ্রগ্রহণের প্রভাব মানুষের ভাগ্যের উপরে পড়ে।
দুনিয়ার অন্যান্য অজ্ঞ ও মূর্খ জাতিসমূহের মতো আরবদের মধ্যেও এ সমস্ত ধারণা কল্পনার প্রচলন ছিল। এ সম্পর্কিত নানা ধরনের কুসংস্কার, রীতিনীতি ও অনুষ্ঠানাদি তাদের মধ্যে প্রচলিত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসব বিষয়ের সত্যতা সম্পর্কে জিজ্ঞাসা করা হতো। জবাবে মহান আল্লাহ বলেন, চাঁদের হ্রাস বৃদ্ধি হওয়ার তাৎপর্য এছাড়া আর কিছুই নয় যে এটা একটা প্রাকৃতিক পঞ্জিকা যা আকাশের গায়ে টাঙিয়ে দেওয়া হয়েছে। প্রতিদিন আকাশের কিনারে উঁকি দিয়ে এই পঞ্জিকা একই সাথে সারা দুনিয়ার মানুষকে তারিখের হিসাব জানিয়ে দিতে থাকে। এখানে হজের উল্লেখ বিশেষ করে করার কারণ হচ্ছে এই যে আরবের ধর্মীয়, তামাদ্দুনিক ও অর্থনৈতিক জীবনে এর গুরুত্ব ছিল অপরিসীম। বছরের এক তৃতীয়াংশ সময় অর্থাৎ ৪টি মাসই ছিল হজ ও উমরাহর সাথে সম্পর্কিত। এই মাসগুলোয় যুদ্ধ সংঘাত বন্ধ থাকত, পথঘাট নিরাপদ থাকত এবং শান্তি ও নিরাপত্তার পরিবেশ বজায় থাকার কারণে ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটত। আরবে যে সমস্ত কুসংস্কারমূলক প্রথার প্রচলন ছিল তার মধ্যে একটি ছিল হজের সাথে সম্পর্কিত। কোনো ব্যক্তি হজের জন্য ইহরাম বাঁধার পর নিজ ঘরের দরজা দিয়ে আর ভেতরে প্রবেশ করত না, বরং ঘরে প্রবেশ করার জন্য পেছন থেকে দেয়াল টপকাতো বা দেয়াল কেটে জানালা বানিয়ে তার মধ্যে দিয়ে ঘরে প্রবেশ করত। তাছাড়া সফর থেকে ফিরে এসেও পেছন থেকে ঘরে প্রবেশ করত। এ আয়াতে কেবলমাত্র এই প্রথাটির বিরুদ্ধে প্রতিবাদই জানানো হয়নি, বরং এই বলে সকল প্রকার কুসংস্কার ও কুপ্রথার মূলে আঘাত হানা হয়েছে যে নেকি ও সৎকর্মশীলতা হচ্ছে আসলে আল্লাহকে ভয় করা এবং তার বিধানের বিরুদ্ধাচরণ করা থেকে বিরত থাকা। নিছক পূর্বপুরুষের অন্ধ অনুসরণের বশবর্তী হয়ে যেসব অর্থহীন নিয়ম প্রথা পালন করা হচ্ছে এবং যেগুলোর সাথে মানুষের সৌভাগ্য ও দুর্ভাগ্যের কোনো সম্পর্ক নেই, সেগুলো আসলে নেকি ও সৎকর্ম নয়। আল্লাহর কাজে যারা তোমাদের পথরোধ করে দাঁড়ায় এবং আল্লাহ প্রদত্ত জীবন বিধান অনুযায়ী তোমরা জীবন ব্যবস্থার সংস্কার ও সংশোধন করতে চাও বলে যারা তোমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে এবং তোমাদের সংশোধন ও সংস্কার কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য জুলুম অত্যাচার চালাচ্ছে ও শক্তি প্রয়োগ করছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। এর আগে মুসলমানরা যতদিন দুর্বল ও বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ছিল তাদেরকে কেবলমাত্র ইসলাম প্রচারের হুকুম দেওয়া হয়েছিল এবং বিপক্ষের জুলুম নির্যাতনের সবর করার তাগিদ দেওয়া হচ্ছিল। এখন মদিনায় তাদের একটি ছোট্ট স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথমবার তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, যারাই এই সংস্কারমূলক দাওয়াতের পথে সশস্ত্র প্রতিরোধ সৃষ্টি করছে, অস্ত্র দিয়েই তাদের অস্ত্রের জবাব দাও। এরপর অনুষ্ঠিত হয় বদরের যুদ্ধ। তারপর একের পর এক যুদ্ধ অনুষ্ঠিত হতে থাকে।
ধন্যবাদ। তাফহিমুল কোরআনের 180 থেকে 200 পর্যন্ত পড়লাম। যারা শুনছিলেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং যারা আপলোড হওয়ার পরে ইউটিউব থেকে শুনবেন তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তীতে 201 থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV online এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।